পৃথিবীর সবচাইতে বড় আফসোস একখান কথা, ইস, সে যদি আমার হইতো।
সফল হতে সময় প্রয়োজন দোস্ত, দুই দিনে কারো রাজপ্রাসাদ তৈরি হয়ে যায় না।
আমাকে নিয়ে ভেবো না, আমি ভাঙাচোরা মানুষ, কিচ্ছু হবে না। তোমার জীবন তুমি ফুল দিয়ে সাজাও।
ওহে আল্লাহ, তুমি ওই বান্দার এই সুখ দাও যে বান্দার কষ্ট তুমি ছাড়া আর কেউই জানে না।
আফসোস কইরা লাভ নাই, এখন তোমায় ভুলে গেছি, ফিরে আসার চান্স নাই।
ওই পরিবর্তন কি হয়েছি? সিগারেটের গন্ধ না শুকতে পারা ছেলেটা আজকে মাল খরইছি।
এত ভালোবাসার পর আঘাতটা আমাকেই দিলেন, মায়াটা আমাকে দেখিয়ে আজকে অন্যের হাত ধরে নিলেন।
ভিক্ষুক কখনো দুবারের বেশি ভিক্ষা চায় না। আমি তো ভিক্ষুকের চেয়ে বেশি বেহাইয়া, বারবার তোমার কাছে তোমাকে ভিক্ষা চাই।
দুঃখে দুঃখে জীবন গেল, সুখের দেখা নাই, তাই দুঃখ এই পথ চলি, করার কিছু নাই।
আমার নষ্ট হয়ে যাওয়া প্রতিটা সেকেন্ডের মূল্য দিতে হবে। তুমি অনেক ক্লান্ত হয়ে যাবে, তুমি পানি পান করতে যাবা কিন্তু বিষ পান করা হয়ে যাবে।
জান গো, এত ভালোবাসলাম তোমারে, তুমি কষ্ট দিলা আমারে। তোমার কষ্টগুলা রাইখা দিলাম কইরা যতন, যাও তোমারে মুক্ত করে দিলাম, উড়ে বেড়াও নীল আকাশে মনের মতন।
বারে বেড়ার লগে কথা কয়া তুমি নিজেরে নিজে কি মনে করো? Hi fi. আহা মামুনি, তুমি তো পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই সবাই ইউজ করে।
ব্যাপার না, তুমি ছাড়াও জীবন চলবে, হয়তো আশায় নয়তো নেশায়।
সে বেঈমান ছিল না, ব্যর্থতা আমার, কারণ আমি গরিব ছিলাম।
কি হবে স্বপ্ন দেখে? আমি যাকে স্বপ্নে দেখি সে ঘুমায় অন্য কারো বুকে।
কাজী রাজি নাই, আপনি রাজি থাকলেই চলবো। কাজীরে ঘুষ দিয়া হইল আমি শুধু আপনারই বিয়া করব।
আলগা পিরিত দেখানোর সময় নাই, আলগা পিরিতের মার রে বাপ। বেইমান নিমক হারাম যেই কটা যেদিকে আসছস সব কইতাছি, চাপ সামনে চাপ।
দুঃখের দিনে তুমিও দুঃখ দিলা, যাক কোনো ব্যাপার না।
বিষাক্ত সাপকে বশ করার জন্য যেমন সাপুড়ে হওয়া লাগে, তেমনি কিছু মানুষকে উচিত জবাব দিতে বেয়াদব হওয়া।